হ্যালো, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। আমি আজকে আসি হচ্ছে গোয়ালন্দ বাজার পান বাজারে। গোয়ালন্দর যে পান বাজারটা কিন্তু অনেক প্রসিদ্ধ, অনেক টাকার পান বেচা কেনা হয়, লাখ লাখ টাকার পান বেচা হয়। আপনারা জেনে অবাক হবেন, গোয়ালন্দ বাজারে 25-30 লাখ টাকার পান বেচা কেনা হয় প্রতি হাটে, আর আবার 50 লাখ টাকারও পান বেচা কেনা হয় প্রতি হাটে। এত অনেক টাকার পান বেচা কেনা, আপনার অনেকের ধারণা নাই যে গোয়ালন্দ বাজারে 25 থেকে 50 লাখ টাকার পান বেচা কেনা হয় প্রতি হাটে হাটে। তো আজকে আমি একটু গোয়ালন্দ বাজারের এই পান বাজারটা একটু ঘুরে দেখাবো, এখানে কোথা থেকে পান আসে, কিভাবে পান বেচা কেনা হয়, সবাই সঙ্গে থাকবেন। এটা হচ্ছে এই গোয়ালন্দ বাজার, এই মাছ বাজার, আর হচ্ছে মাছ বাজারের পাশে এই পান বাজার কাঠপট্টি। কাঠপট্টি হচ্ছে এই পান বাজার। এই পান বাজারের এখানে বেশ কিছু আড়তদার আছে, আর বিভিন্ন জায়গা থেকে পান আসে। এই পান বেচা কেনা শুরু হয়ে গেছে। আজকে শনিবার হাট, ঈদের আগের হাট।
লেভেল কি হইলো? লেভেল কত?
ভাই,
লেভেল কত?
ভাই ভাই বলেন ভাই,
এই পান কেমন বেচা কেনা হচ্ছে, কেমন এগুলো?
খুব ভালো বাঁচানো হচ্ছে ভাই, খুব ভালো বাঁচানো হচ্ছে।
এইগুলো কত টাকা বিড়া? বিড়া না
এটা হলো বিরে ভাই, এটার দাম হলো 110 20, 10 20 টাকা বিরে।
100, মানে এক বিড়ায় কয় পিস পান থাকে?
এক বিরে পান হলো 80 টাকা। জি জি, 80 পান, 80, 110 20।
80টা থাকে। 110 20,
আরো আছে আপনার এখন বলে আছে 6000 টাকা দর, বরিশাল মানে 150 টাকা বিরে।
6000 টাকা দর পান, 150 টাকা বিড়া।
আপনার এলসির পান আছে বরিশাল, ওটা 200 180 বিক্রি হবে।
এলসি বলতে ইন্ডিয়া থেকে আসে নাকি?
না না, বরিশালের পান, বরিশালে ওটা এলসির নাম দিছে, আমরা বরিশালের পান এলসির নাম দিছে।
ওটা এলসি কেন নাম দিছেন? আচ্ছা আচ্ছা। আর এই পানটা কোথাকার?
এটা হলো আপনার কুষ্টিয়া হাজরাটি, কুষ্টিয়া হাজরাটি ভেড়া মারা।
কুষ্টিয়ার পান।
হ্যাঁ, এই পার্টি আছে।
আচ্ছা আচ্ছা। এই এই কুষ্টিয়া, আপনি কি কুষ্টিয়া?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি আরো
এটা কি আপনার কি পানের বরজ আছে নাকি?
জি জি জি, আমার বড় আছে।
তাহলে কত কত বরজ আছে? কয়টা আপনার?
এই 4 বিঘা, 4 বিঘার পুর, 4 বিঘার পুর।
চারটে। 4 বিঘা বইয়ের উপরে একটা বাগান আছে, কানের বাগান, বরজ বলে যাকে আর কি। তো এই 4 বিঘায় কত কত টাকা বিক্রি হয় পান বছরে?
ও দাদা, বছরে অনুমান 20 লাখ টাকা
বলেন বলেন মামুল মামা বলেন।
20 লাখ টাকার পান বেচা কেনা। আর খরচ হয় কেমন?
খরচ মনে করেন, তাও 15 এই 13-14 লাখ।
13-14 লাখ টাকা খরচ হয়, আর 20 লাখ টাকার মতো বেচা কেনা হয় 4 বিঘায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর একটু দেখি, ঘুরে দেখি পান।
আর একটু পরে ছবি তোলেন, আর একটু পরে অনেক লোক আসবে।
দেখেন বিভিন্ন রকম পানের বাজারটা কেবল শুরু হচ্ছে। পান দেখেন ভাই, পান কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো ভাই।
তো এইখানে আপনাদের এই হাটে, আপনি তো এই স্থানীয় আড়তদার, তো এই হাটে প্রতি সপ্তাহে কত টাকার পান বেচা কেনা হয় প্রতি হাটে?
স্থানীয়, হ্যাঁ। প্রতি হাটে ধরেন যে বর্তমানে 20 লাখ টাকার পান বিক্রি হয়, 20 লাখ টাকা।
20 লাখ টাকার। আরও কি বাড়বে?
আরও বাড়বে, সিজনের সময় আরও বাড়ে।
আচ্ছা আচ্ছা।
তো এই পানগুলোর দাম কেমন? এগুলো যে আপনার যে সামনে, হ্যাঁ, 30 টাকা বিড়া, এক বিড়া 80টা পান।
এটা 30 টাকা বিড়ে পান, 30 বিড়ে, এক বিড়ে 80 টাকা পান,
এই ছোটো ছোটো হওয়ার কারণে 30 টাকা, কম দাম না?
30 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখেন অনেক পানের আমদানি। চাচা কি অবস্থা, পান বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা মোটামুটি খারাপ নেই, এবার বৃষ্টি নেই তো, যার কারণে পানার উৎপাদন কম।
উৎপাদন কম, প্রচুর পরিমাণে অনেক লাখ লাখ টাকার পান বেচা কেনা হয়। তো এখানে কিছু আড়তদারের সাথে আমি কথা বলি। ভাই, আপনার হচ্ছে এখানে কত টাকার পান বেচা কেনা হয় প্রতি সপ্তাহে?
আমাদের প্রতি হাটে 20 থেকে 22 লাখ টাকা পর্যন্ত পান আমদানি হয়, বেচাকেনা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর এইখানে আড়তদার আছে কয়জন আপনারা?
আড়তদার আছে 12-13 জন আড়তদার আছে আর কি।
12-13 জন আড়তদার আছে। আর পানগুলো আসে কোথা থেকে, বেশি আসে কোথা থেকে?
ঝিনাইদহ থেকে আসে, তারপর আপনার চুয়াডাঙ্গা থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, জি বিভিন্ন জায়গা।
হ্যাঁ, আচ্ছা, কুষ্টিয়া থেকে আসে। তো এখানে ঝিনাইদহ কুষ্টিয়ার লোক আছে?
এই যে আমাদের চাষি, সবাই আমাদের চাষি।
আপনারা চাষি, আপনার কোথায়? আপনার এই হ্যাঁ চুয়াডাঙ্গা।
চোড়া চোড়া
আপনার কয় বিঘা এই পানের বরজ?
আবার 1.5-1 বিঘা।
1 বিঘা। কত টাকার পান বিক্রি হয় এক বিঘাতে বছরে?
বছরে অত হিসাব করা হয় না, যে 3-4 লাখ টাকা ধরা যায়।
3-4 লাখ টাকা হয়। আপনার আছে বেচা কেনা হয়।
4-5 লাখ টাকা বেচা কেনা হয়।
তো এই বাজারে কি রেগুলার নিয়ে আসেন না পান?
না, রেগুলার আনি, ও বাইরেও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরেও বিক্রি করেন। আচ্ছা, ধন্যবাদ। তো এই যে দেখেন পান বাজার, তো এই পান বাজারের বেচা কেনা শুরু হচ্ছে আর কি, আর একটু পরে আরও শুরু হবে। এখন বাজে হচ্ছে 8:20। তো সবাই আমার পেজের সঙ্গে থাকবেন। বাজার দেখাইলাম একটু ঘুরে ঘুরে। আর এখানে সবাইকে ধন্যবাদ, আমার পেজের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।